শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের স্বাগত। শীতকালে ফুলের অভাব, তাই আমরা সময় মতো এই গাঁদা ফুলের চারাগুলো লাগিয়ে রাখি, যেন ফুলের অভাব আমাদেরকে স্পর্শ না করে। সকাল সকাল চলে গিয়েছিলাম হাঁটতে। আজ ভীষণ কুয়াশা ছিল, তাই মাঠে বেশি রাউন্ড দিতে পারিনি আজ। তাড়াতাড়ি বাড়ি চলে এলাম, কেননা আজ শুক্রবার। শুক্রবারে আমাদের এখানে সাপ্তাহিক একটা বাজার বসে, তাই বিকালবেলায় চলে গিয়েছিলাম সেই বাজারে। এটার আরেকটি নাম হলো বউ বাজার। এখানে শুধু মেয়েরা না, পুরুষরাও যায়। যদিও নামটি বউ বাজার, কিন্তু বাজারে সবাই যায়, কেননা এখানে সব লোভনীয় বাজার, সব টাটকা টাটকা বাজার পাওয়া যায়। কৃষকরা নিজ বাড়ি থেকে এগুলো অনেক যত্ন সহকারে এই বাজারে বিক্রি করতে নিয়ে আসে। বাজার দেখে মনে হবে যেন সবগুলো বাজারেই আজ বাড়িতে নিয়ে যাই। টাটকা টাটকা শাক সবজি সব দেখে এমনিতেই মন ভরে যায়। কিনেছিলাম ঝাল ঝাল এই মরিচগুলো, তাই বাড়িতে এসে আবার সবাই খেয়ে নিলাম মুড়ি মাখা আর গরম গরম চা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আমার ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।